আজকে তো আমি মোচার ঘন্ট করব, মোচা ডালের ঘন্ট। তো মোচার ঘন্ট সবাই খেয়েছো, তো আমার একটু মোচার ঘন্টটা অন্য স্বাদের হবে। তো ঘন্ট মানেই আলু অ্যাড করতে হয়, আমি আলু অ্যাড করছি না, আমি বেগুন আর বিনসকে অ্যাড করছি। মোচা ছাড়ানোর জন্য হাতে একটু সরষার তেল মেখে নিবে, দিলে কী হবে, হাতের এই যে চামড়াগুলো কালো হবে না। এইভাবে করে ছাড়িয়ে নেবে, ছাড়িয়ে এইভাবে কাটবে। আমি মোচা বিনস এইভাবে কেটে নিয়েছি, বেগুন এই যে কাটা হয়ে গেছে। আর খুব কম তেলের জন্য, খুব তেল কম তেলে অনেকে খেতে ভালোবাসে, তাই আমি খুব কম তেল দিয়ে রান্না করব। এই দেখো এক চামচি মতো সাদা তেল দিয়েছি আর একটু সরষার তেল। আমার কড়াইতে দেখো কতটা তেল আছে, তেলটা গরম হচ্ছে। আমি মশলা দিয়েছি একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা আর একটা ছোট্ট করে টমেটো, কারণ কম তেল কম মশলা দিয়েই রান্না করব। আর বেশি তেল মানেই বেশি মশলা, আমি কম তেলে রান্না করব, খুব কম তেল। ফোড়ন দিয়ে দিলাম। মা ঠাকুমারা রান্না করতো আগে এরকম খুব কম তেল দিয়ে। হয়ে গেছে ভাজা। আমি মশলাটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। গোটা মশলা মানেই অনেক তেল লাগবে, আর পিষে নিলে কম তেল লাগবে। কারো বাড়িতে যদি না মিক্সি থাকে শিলেই বেটে নেবে। একটা পেঁয়াজ আদা একটু বাটতে বেশি টাইমও লাগবে না। দেখো খুব তাড়াতাড়ি রান্না হবে, খুব তাড়াতাড়ি রান্না হবে, কারণ মশলাটা একবারে পেশা হয়ে আছে তো। দেখো তেল ছেড়ে গেছে। এই রান্নাটা করতে 10 থেকে 15 মিনিট লাগে। আমি একটু হলুদ অ্যাড করব। মশলাটা ভাজা হচ্ছে। দেখো মশলা কড়াতে তেল ছেড়ে গেছে কিন্তু। এবার আমি সবজিটা দেবো।
সবজিটা দেবো এবার। সবজিটা দিয়ে একটু ঢাকা দেব। একটু ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, একটুও জল লাগবে না। মোচা, বেগুন, বিনস আছে তো, ওতেই জল বেরাবে। তারপরে মুসুরের ডাল দিয়ে দেবো। ওই সবজির সঙ্গে একসঙ্গেই মুসুরের ডাল দেবো। দেখো কত সুন্দর হয়ে গেছে সিদ্ধ। সেদ্ধটা হয়ে আসছে, আর একটু বাকি আছে। ডালটা এর সঙ্গেই সবজির সঙ্গেই দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দেব। বাই বাই বন্ধু, আমার এই রেসিপিটা তোমরা ট্রাই করবে আর রান্না করে দেখবে কেমন হয়েছে। তারপরে আমাকে একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই বন্ধু।